গুষ্টি মারছে গাইস, আঙ্গর দিয়ে ফালু আন যাইতেছে। কসে এটা কি খেলা? কুস্তা কুস্তি। কসে নি কি করবো, এই যে জালটা দা, এই জালটা দা, ওই যে এই যে গুড়ার ডিমটা যে, এই জালও বাজবো। কসে এটা কি? যদি গুড়ার ডিম না বাজায় ওর ফা ওই যে উল্টা লটকাইবো। ওহো, এটা দিয়ে আঙ্গর সিকিউরিটি, তারা বলে কেউ নিমন্ত্রণ করে নাই, এলিগে বলে খেলা দেখবো না। আঙ্গর খেলোয়াড় টিমের নাম কি কসে? এক দল হইছে আসাম আর এক দল হইছে মেঘালয়। যে আঙ্গর মাস্টারে কয় বুড়ো দেখাও, তো আমি বুড়ে গিয়ে দেখি আসাম 2+ আর মেঘালয় 1+। এটা কছে কি শট মারছে? Helicopter shot. আঙ্গ সারা দিয়ে মাথায় রুমাল দিছে, দাম কত এটার?
হিসাব বোঝো না।
তারপরে আমি জিগাইলাম তোমরা কি লিখেছ? কয় মেয়ে দেখবার। তারপরে কইলাম হেন থেকে আপল লাগে, কয় হেন মেয়ে নাই। তো এন কি করে প্রেম প্রীতি, এটা কেডা? ভাই তোমার আটটা কোন জায়গায় ছিল? তোমাকে তো আত নামাইতে বলি নাই। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানেই রেখে দিলাম। তো লাইক করে ফলো করে দাও, তো কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো।